বিপুল পরিমাণ গাঁজা সহ দুজনকে গ্রেফতার করল siliguri মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ। বুধবার রাতে siliguri চম্পাসারি এলাকায় তল্লাশি চালিয়ে প্রায় কুড়ি কিলো গাঁজা উদ্ধার করে প্রধাননগর থানার পুলিশ। এই গাঁজা পাচারের ঘটনায় কোচবিহারের বাসিন্দা প্রসেনজিৎ বর্মন, সমীর রায় নামে দুই যুবককে গ্রেফতার করে পুলিশ। জানা গিয়েছে, গোপন সূত্রে প্রধাননগর থানার পুলিশ জানতে পারে কোচবিহার থেকে siliguri তে একটি চার চাকার গাড়িতে নিয়ে আসা হচ্ছে বিপুল পরিমাণ গাঁজা। নির্দিষ্ট নাম্বারের গাড়িটি siliguri স্টেট গেস্ট হাউসের কাছে মহানন্দা সেতুর কাছে আসতেই আটক করা হয়। গাড়িটিতে তল্লাশি চালিয়ে গাড়ির বোনেটের মধ্যেই লুকিয়ে রাখা দশ কেজি করে দুটি প্যাকেট উদ্ধার করে পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে ওই দুই যুবক কোচবিহার থেকে siliguri তে বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছিল। এখানে হাত বদলের কথা ছিল তাদের। উদ্ধার হওয়া গাঁজার আনুমানিক বাজার মূল্য লাক্ষাধিক টাকা। আজ ধৃতদের siliguri আদালতে পেশ করা হবে। khabarsiliguri।
কলা পাতার ঘেরা দিয়ে লুকিয়ে রাখা হয়েছিল সেই গাঁজার প্যাকেটগুলি, যা ওজন করার পর যেমনটা দেখা গিয়েছে একটি প্যাকেট রয়েছে দশ কিলো পাঁচশো গ্রাম এবং একটি প্রধাননগর থানার পুলিশ। এই মুহূর্তে সব থেকে বড় খবর, siliguri শহরে।
दो युवक दो आदमियों को गिरफ्तार कर लिया गया है। एक जन का नाम है प्रसेनजीत बर्मन, जो कुचबिहार का बासिंदा है, और एक जो है उनका नाम है समीर रॉय, वो भी कुचबिहार का बासिंदा बताया जा रहा है। यहाँ पे।